আমন্ত্রণ দীপ্ত সংবাদের সাথে আছে আমি তারান্নুম জ্যোতি। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। বন্যায় ফেনীর ২৫,০০০-এর বেশি পোলট্রি খামারি ক্ষতিগ্রস্ত, ঘুরে দাঁড়াতে প্রণোদনা দেওয়ার দাবি। গাজীপুর, সাভার ও আশুলিয়া পোশাক কারখানা কর্মব্যস্ত, অভ্যন্তরীণ অসন্তোষে ১৭টিতে ছুটি। সিরাজগঞ্জের সড়ক দুর্ঘটনায় নিহত ৩, চট্টগ্রামে জাহাজ ভাঙা কারখানায় বিস্ফোরণে দগ্ধ ১২। শুরুতেই বন্যা প্রসঙ্গ। ধীরে ধীরে কমছে বন্যার পানি, তবে এখনও দুর্ভোগ কমেনি দুর্গতদের। বিভিন্ন স্থানে বন্যার পানি কমার সাথে সাথে শুরু হয়েছে নদী ভাঙন। আশ্রয়কেন্দ্র থেকে ফিরে ঘর মেরামত করছেন অনেকেই। লক্ষ্মীপুর শহর থেকে বন্যার পানি কিছুটা কমলেও গ্রামাঞ্চলে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। গ্রামের রাস্তাঘাটগুলোতে এখনও কোমর ও হাঁটু সমান পানি। দীর্ঘদিন বাড়ি ঘরে পানি থাকায় নষ্ট হচ্ছে আসবাবপত্র সহ কাঁচা ঘর বাড়ি। লক্ষ্মীপুরে এখনও প্রায় ৩২,০০০ মানুষ আশ্রয়কেন্দ্রে রয়েছেন। বন্যায় পানিবন্দী ৫ লাখের বেশি মানুষ। বিশুদ্ধ পানি, খাবার সংকট সহ পানিবাহিত রোগ দেখা দিয়েছে। দর্শক, হবিগঞ্জের শায়েস্তাগঞ্জের আলাপুরে বন্যায় ক্ষতিগ্রস্ত খোয়াই নদীর বাঁধ পরিদর্শন করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম। ক্ষতিগ্রস্তদের সাথে কথা বলেছেন তিনি। এ বিষয়ে আরও জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী আখলাস আহমেদ প্রিয়। আখলাস, হবিগঞ্জের সার্বিক বন্যা পরিস্থিতি এবং এর ক্ষতি কেমন দেখছেন এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা কি বলেছেন আমাদের জানাবেন।
হ্যাঁ জ্যোতি, আপনি জানেন যে হবিগঞ্জে বন্যায় বিশেষ করে প্রায় ৩০টি গ্রামের প্রায় আপনার ৩০,০০০ মানুষ বন্যায় কবলিত হয়েছিলেন। এতে কিন্তু হবিগঞ্জের বিভিন্ন দিকে কিন্তু অনেক মানুষ, বিশেষ করে খামারি, রাস্তাঘাট, বিশেষ করে হাঁস মুরগির অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। যে আসলে হবিগঞ্জের যে ক্ষয়ক্ষতিগুলোর দিকগুলো আসলে আমরা জানি, তবে এখন যে বর্তমানে বিষয়টি আমাদের কাছে মানে স্পষ্ট মনে হচ্ছে এবং যে ক্ষয়ক্ষতিটা এবং যেটা আতঙ্ক নতুন করে সৃষ্টি হয়েছে, বিশেষ করে হবিগঞ্জে খোয়াই এবং কুশিয়ারা নদী, যে নদী দিয়ে কিন্তু পানি আসলে হবিগঞ্জে প্রবেশ করে এবং বন্যায় কবলিত হয়েছিল। আমি এখন আছি যে হবিগঞ্জের যে খোয়াই নদী যে বাদুই পয়েন্টে, এই পয়েন্টে কিন্তু আপনার এই বিভিন্ন দিকে কিন্তু নদীর বাঁধ ভেঙে গিয়েছে, বিশেষ করে ধসে পড়েছে এবং পাশাপাশি শায়েস্তাগঞ্জের আলাপুর এলাকায় বাঁধ ধসে পড়েছে। এছাড়াও হবিগঞ্জের খোয়াই নদীর বিভিন্ন অংশে কিন্তু বাঁধ ধসে কিন্তু মানুষের মধ্যে সৃষ্টি হয়েছে বলে আমরা জানতে পেরেছি। আমি এখন আছি যে হবিগঞ্জের খোয়াই নদীর যে বাদুই পয়েন্টে, বিশেষ করে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আসলে এখানে একটি দিকে কিন্তু বৃহৎ আকারে একটি ভাঙন সৃষ্টি হয়েছে। পাশাপাশি আপনি দেখতে পাচ্ছেন যে খোয়াই নদীর উভয় দিকে কিন্তু ভাঙন দেখা দিয়েছে। আমি যদি আপনাকে একটু বলতে চাই যে এই খোয়াই নদীর যে বাদুই এলাকা, বিশেষ করে মাসুলিয়া পয়েন্টে, এখানে কিন্তু বন্যা শুরুতে প্রায় 278 সেন্টিমিটার উপর দিয়ে কিন্তু নদী পানি প্রবাহিত হয়েছিল, বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়েছিল। এতে কিন্তু মানুষের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছিল। যদিও পানি কমে গেছে, তবে উভয় দিকে কিন্তু আপনার ভাঙন সৃষ্টি হয়েছে, যে কারণে খোয়াইয়ের পূর্ব পাড়ে যদি আমি বলতে চাই, এখানে তেগুরিয়া, ফুল এবং লস্করপুর ইউনিয়নের প্রায় নিম্নাঞ্চলে মানুষ বসবাস করেন। এই ভাঙনের কারণে কিন্তু তাদের মধ্যে আতঙ্ক
এদিকে কিন্তু ভাঙন সৃষ্টি হয়েছে। এতে করে শহরের গুরুত্ব পয়েন্ট মানুষরা কিন্তু আতঙ্কে রয়েছেন। তারা মনে করছেন যে আগামীতে যদি আবারও বন্যায় কবলিত হয় তাহলে কিন্তু মানুষের ক্ষয়ক্ষতি অনেকটাই বৃদ্ধি পাবে। আমি যদি আপনাকে আরেকটি বিষয় জানাতে চাই যে আসলে হবিগঞ্জের আমাদের কাছে যে ক্ষয়ক্ষতি যে তালিকা আমরা পেয়েছিলাম, বিশেষ করে যে 15,000 খামারি কিন্তু আপনার ক্ষয়ক্ষতি হয়েছে তারা কিন্তু, এবং 6,500 হেক্টর ধানের ক্ষয়ক্ষতি হয়েছিল। পাশাপাশি হাঁস মুরগির অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আপনি জানেন যে হবিগঞ্জের যে শায়েস্তাগঞ্জের যে আলাপুর বাঁধ আছে সেই পয়েন্টে কিন্তু পরিদর্শন করেছে আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক আজম। তিনি আজকে দুপুরে কিন্তু পরিদর্শন করেছেন এবং বন্যায় ক্ষতিগ্রস্তের সাথে আলোচনা করেছেন এবং হবিগঞ্জের জেলা প্রশাসনের কর্মকর্তারাও সেখানে ছিলেন। তিনি কর্মকর্তাদের উদ্দেশ্যে কিন্তু বলেছেন যে ক্ষয়ক্ষতি, যারা ক্ষয়ক্ষতি শিকার হয়েছেন বা এই এলাকার বাসিন্দারা, তাদের সাথে আলোচনা করে নতুন প্রকল্প তৈরি করার জন্য এবং তারা যেন অন্তর্বর্তী সরকারের সুফল পায় সেই দিক নির্দেশনা কিন্তু তিনি কর্মকর্তাদের দিয়েছেন। এর আগে কিন্তু শায়েস্তাগঞ্জের পল্লী বিদ্যুৎ গেস্ট হাউসে তিনি সরকারি কর্মকর্তার সাথে আলোচনা করেছেন। এই আলোচনার সময় কিন্তু তিনি হবিগঞ্জের ক্ষয়ক্ষতি নিয়ে কিন্তু আলোচনা করেছিলেন। যদি আপনি যদি
আকলাস, আপনাকে ধন্যবাদ। আকলাস আহমেদ প্রিয় হবিগঞ্জ সহকর্মী আমাদের সাথে ছিলেন। স্বপ্ন ভেঙেছে ফেনীর সোনাগাজীর পোলট্রি খামারি রসুল আহমেদ রাসেলের। বন্যায় তার 10টি খামারের বিপুল অঙ্কের আর্থিক ক্ষতি হয়েছে। শুধু রাসেলই নন, তার মতো দেয়ালে পিঠ ঠেকে গেছে জেলার 25,000-এর বেশি পোলট্রি খামারির। সব হারিয়ে এখন নিঃস্ব তারা।
টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢলে স্মরণকালের ভয়াবহ বন্যায় বড় ক্ষতির মুখে পড়েছে ফেনী। পানিতে ডুবে মারা গেছে জেলার প্রায় ২৪ লাখ হাঁস মুরগি। নষ্ট হয়েছে পশু পাখির দানাদার খাদ্য, ঘাস ও খড়। এ অবস্থায় অস্তিত্ব সংকটে পড়েছেন খামারিরা।
খামারে পানি প্রায় এ পর্যন্ত উঠছে, প্রায় 6 ফিটের কাছাকাছি। এখানে 3 তাকের মাধ্যমে মুরগ এইগুলাও শুধু গলার পর্যন্ত বাসা ছিল, আর বাকিগুলা ডুবে গেছে। আর কিছুগুলা মুরগি সরাইছি, কিন্তু এগুলাও মারা গেছে।
জেলা প্রাণী সম্পদ কার্যালয় জানিয়েছে, বন্যায় ৩৯৬ কোটি টাকার ক্ষতি হয়েছে। ভেসে গেছে ব্রয়লার, লেয়ার ও কালার বার্ড, সোনালী মুরগি, ফিড ও ডিম।
আমাদের 2 টন 3 টনের মতো আমাদের খাদ্য নষ্ট হয়ে গেছে। আমার খামারে আমাদের হুলেট নষ্ট হয়ে গেছে, আমার লেয়ার 2000-এর মতো নষ্ট হয়ে গেছে, 3000 মোরগ ছিল ওই জায়গায়। আমাদের কালার বার্ড ছিল, কালার বার্ড 2000 ছিল, ওই জায়গায় 1000 মোরগের মতো মারা গেছে।
এই ক্ষতি কোনোভাবেই কাটিয়ে ওঠা সম্ভব না বলে জানিয়েছেন খামারিরা। স্বল্প সুদে ঋণ পেলে ক্ষতি কিছুটা পোষানো যেতে পারে বলে জানান তারা।
প্রায় 10 লাখ টাকার মুরগি মারা গেছে, খাদ্য নষ্ট হয়েছে প্রায় অনেক 1 লাখ টাকার মতো। মাছ ছিল পুকুরের ফিশারিতে, মাছ সব প্রায় 30 লাখ টাকার মতো আমার ক্ষয়ক্ষতি হয়েছে।
আমরা একদম দেউলিয়া হয়ে গেছি। এখন নতুন করে যদি আমাদেরকে বিনা সুদে যদি আমাদের কিছু ব্যাংক লোন দেয়, হয়তো আমরা ঘুরে ফিরে দাঁড়াতে পারবো। এটা ছাড়া আমাদের ব্যবসা একদম আমরা পথে বসে গেছি।
প্রায় 1.5 থেকে 2 কোটি টাকা আমার এখন বর্তমানে ঋণের বোঝা আমার মাথায়। এখন সরকারে যদি আমাদেরকে যদি কোনো সহযোগিতা যদি করে তাহলে আমরা আবার ঘুরে দাঁড়াতে পারবো, আর নয় আমাদের পক্ষে সম্ভব নয়, যার কারণে আমরা এখন অসহায়।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়েছে। মন্ত্রণালয় থেকে কোনো ধরনের প্রণোদনা এলে তা প্রান্তিক পর্যায়ে পৌঁছে দেওয়া হবে বলে জানিয়েছেন প্রাণী সম্পদ কর্মকর্তা।
বন্যার পানিতে বুক পরিমাণ পানি হলে সকল মুরগিগুলোই আসলে ভেসে চলে গেছে, যে কারণে আমরা এখন বন্যা পরবর্তীতে তাদের প্রকৃত তালিকাগুলো আমরা সামারাইজ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর আমরা এটা ফরওয়ার্ড করব এবং আশা করব যে এটা আমাদের কর্তৃপক্ষ যথাসময়ে সঠিক সিদ্ধান্ত আমাদেরকে দেবে, আমরা সেই অনুসারে বাস্তবায়ন করব ইনশাল্লাহ।
২৫,০০০-এর বেশি পোলট্রি খামারির আয়ের পথ বন্ধ হয়ে যাওয়ায় তারা এখন দিশেহারা, যার প্রভাব পড়বে বাজারেও। সরকারি সহায়তা পেলে তারা হয়তো আবার ঘুরে দাঁড়াতে পারবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
আমি গেছি যে গড় করার পরে গেছি, তাহলে কি?
দীপ্ত বার্তাকক্ষ।
গাজীপুর, সাভার ও আশুলিয়া শিল্পাঞ্চল এখন শান্ত। শনিবার সকাল থেকে পোশাক কারখানার শ্রমিকরা নিজ নিজ কর্মস্থলে কাজ করছেন। শিল্পাঞ্চলে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানাগুলোর সামনে অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। এছাড়া সেনা টহলও রয়েছে। কয়েকটি কারখানার ভেতরে শ্রমিকরা কাজ না করে তাদের হাজিরা বোনাস বৃদ্ধি, শ্রমিক ছাঁটাই বন্ধ, টিফিন বিল বৃদ্ধি সহ নানা দাবি জানান। এরপর ১৭টি কারখানায় ছুটি ঘোষণা করে কর্তৃপক্ষ। গেল কয়েকদিন ধরে চাকরি প্রত্যাশী ও কয়েকটি কারখানায় শ্রমিকদের আন্দোলনের মুখে অস্থিরতা তৈরি হয় আশুলিয়া শিল্পাঞ্চলে। পরিস্থিতি খারাপের দিকে গেলে বেশ কয়েকটি কারখানায় ছুটি ঘোষণা করতে বাধ্য হয় মালিকপক্ষ।
আজকে আমরা সকাল থেকে ডিউটি করতেছি, আমাদের অফিসে কোনো ঝামেলা নাই, তো ভিতরে পোলাপান আমাদের পজিটিভ আছে, এই জন্য আমরা ডিউটিটা করাইতে পারতেছি।
সকাল থেকে ডিউটি করতেছি, লাঞ্চে খাবার বের হলাম, খাবার খেয়ে এসে আবার ডিউটি করব। বাসার থেকে এলাম রাজ করে, এখন কোনো ঝামেলা নাই।
এই অভিযান শুধু যারা হলো সন্ত্রাসী, যারা এই গার্মেন্টসের এই পরিবেশকে নষ্ট করার জন্য উস্কানিদাতা, তাদের জন্য। আমরা যে আটকটা বলতেছেন আমরা করছি, এখানে কোনো শ্রমিক ভাইদেরকে আমরা আটক করব না, করতেছি না, এরকম কোনো নির্দেশনা নাই সরকারের পক্ষ থেকে। সরকারের পক্ষ থেকে বরাবরই নির্দেশনা, যারা এই অস্থিরতা তৈরি করতে চায় তাদেরকে খুঁজে বের করতে হবে।
দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানাতে গাজীপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর, আজকে গাজীপুরের পোশাক কারখানাগুলোর অবস্থা কেমন দেখছেন, পরিস্থিতি কেমন আমাদের জানাবেন।
জি জ্যোতি, আমরা সকাল থেকেই গাজীপুরের বিভিন্ন অঞ্চলে ঘুরে দেখেছি। আজ কিন্তু সকল পোশাক কারখানায় শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করছে। কেননা গত কয়েকদিন যে অস্থিরতা সৃষ্টি হয়েছিল তার জন্য সরকার পক্ষ থেকে যে অভিযানের কথা ঘোষণা দেওয়া হয়, সেই ঘোষণা অনুযায়ী গাজীপুর থেকে কিন্তু একজনকে আটক করা হয় এবং আটক করে থানা পুলিশে সোপর্দ করা হয়। তারপর থেকে কিন্তু গত দুদিন আসলে শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করছে। আমরা গাজীপুরের শফিপুর, কালিয়াকৈর, এদিকে মাওনা, শ্রীপুর সহ টঙ্গী সহ আশপাশের সকল পোশাক কারখানা এবং অন্যান্য শিল্প প্রতিষ্ঠানে খোঁজ নিয়ে জেনেছি যে আজ কিন্তু গাজীপুরে কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং শান্তিপূর্ণ পরিবেশে তারা শ্রমিকরা আসলে কারখানায় প্রবেশ করেছে। সকালের দিকে কিন্তু একটু বৃষ্টি হয়েছিল, বৃষ্টি উপেক্ষা করে কিন্তু সকল কারখানা শ্রমিকরা কারখানায় প্রবেশ করেছে। আমরা সকাল থেকে দেখেছি বিজিবি এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু টহল দিয়েছে যাতে শ্রমিকরা নিরাপদে নির্বিঘ্নে তাদের নিজ নিজ কারখানায় প্রবেশ করতে পারে। এই জন্য আসলে সকল কর্মকর্তারা অর্থাৎ কারখানা কর্তৃপক্ষ কিন্তু চায় যাতে কে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, সেজন্য সোচ্চার রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। জ্যোতি।
জাহাঙ্গীর, আপনাকে ধন্যবাদ। সড়কে বসেই প্রতীকী পরীক্ষা ও প্রতীকী বিষ পান কর্মসূচি পালন করেছেন রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নার্সিং অনুষদের শিক্ষার্থীরা। শনিবার দুপুরে রাজশাহী মহানগরীর সাহেব বাজার 0 পয়েন্টে শিক্ষার্থীরা এই কর্মসূচি পালন করেন। রাস্তায় প্রতীকী কর্মসূচি চলার সময় বেশ কিছু শিক্ষার্থী আহত হয়ে পড়েন। পরে তাদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। এই কর্মসূচিতে রাজশাহী, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট সরকারি নার্সিং কলেজ এবং বগুড়া, সিরাজগঞ্জ সহ রাজশাহীর বিভিন্ন বেসরকারি নার্সিং কলেজের শিক্ষার্থীরা অংশ নেন। গত বুধবার থেকে পরীক্ষা নেওয়া ও রেজাল্টের দাবিতে মহানগরীতে আন্দোলন করছেন তারা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুরুতর আহত ব্যক্তিদের খোঁজ খবর নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে National Institute of Neuroscience and হাসপাতালে গিয়ে তিনি আহতদের খোঁজ নেন। পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, আন্দোলনে নিরাপত্তা বাহিনীর হাতে আহত বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের ৮ শিক্ষার্থী সহ অন্তত ১১ জন ওই হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। হাসপাতালের পরিচালক কাজী দিন মোহাম্মদের বরাত দিয়ে প্রেস সচিব জানান, প্রধান উপদেষ্টা হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন ৪ শিক্ষার্থীর অবস্থা দেখেন। তাদের মাথায় গুলি লাগার বিষয়টি ডক্টর মোহাম্মদ ইউনূসকে অবহিত করেন পরিচালক। দ্রুততম সময়ের মধ্যে গণভবনকে জাদুঘরে রূপান্তরিত করা হবে। এজন্য আগামী সপ্তাহ থেকেই বিশেষ কমিটি কাজ শুরু করবে। শনিবার সকালে তিন উপদেষ্টা গণভবন পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা জানান। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট পদত্যাগের পর গণভবন ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। সরকারি ওই বাসভবনটিতে এরপর থেকে আর কেউ থাকেন না। অন্তর্বর্তী সরকার উদ্যোগ নেয় গণভবনকে জাদুঘরে রূপান্তরের। এরই অংশ হিসেবে গণভবন পরিদর্শন করেন তিন উপদেষ্টা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আদিলুর রহমান খান। তারা জানান, স্বৈরাচারের পরিণতির নিদর্শন সংরক্ষণে গণভবনকে জাদুঘর বানানো হবে।
এখানে যারা দায়িত্বরত আছেন গণপূর্ত এবং স্থাপত্য বিভাগের দায়িত্বশীল, তাদের সাথে কথা বলেছি, তাদের থেকে আমরা প্রাথমিক পরামর্শ নিয়েছি এবং আমাদের আকাঙ্ক্ষাগুলো বলেছি যে আমরা কিভাবে দেখতে চাই, এবং একটি ফর্মাল কমিটি করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। হয়তো আগামীকালের মধ্যেই কমিটিটি হয়ে যাবে এবং কমিটি হলে এটি হয়তো নেক্সট সপ্তাহ থেকে আমরা কাজ শুরু করবো এবং বলা হয়েছে যাতে দ্রুত সময়ের মধ্যে আমরা এটি উদ্বোধন করতে পারি, সেজন্য খুব দ্রুত গতিতে কাজ সম্পাদন করার জন্য।
এই ফ্যাসিবাদী যে শাসন, এই শাসনের সময়কার যেই জনগণের উপর যে অত্যাচার, নিপীড়ন, গুম, খুনের যেই স্মৃতিগুলো আছে সেগুলো সংরক্ষণ করে এই গণভবনকে একটি জাদুঘরে রূপান্তরিত করে জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে।
সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ করার দাবিতে রাজধানীর শাহবাগে বিক্ষোভ করেছেন চাকরি প্রত্যাশী ও শিক্ষার্থীরা। শনিবার দুপুর ১টার পর থেকে তারা সেখানে অবস্থান নেন। এতে শাহবাগ ও আশপাশের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। আন্দোলনকারীদের দাবি, দেশের সব পর্যায়ে চাকরিতে আবেদনের বয়সসীমা ১৯৯১ সালে ২৭ বছর থেকে ৩০ বছরে উন্নীত করা হয়। তখন বাংলাদেশের মানুষের গড় আয়ু ছিল ৫৭ বছর। তবে বর্তমানে গড় আয়ু বেড়ে দাঁড়িয়েছে ৭৩ বছরে। তাই চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি করা যৌক্তিক। আর তা না হওয়ার কারণে দেশে শিক্ষিত বেকারের সংখ্যা বাড়ছে।
চাকরিতে প্রবেশের ক্ষেত্রে কোনো বাধা থাকতে পারবে না। আপনার যদি ভালো লাগে আপনি অন্য সেক্টরে যান, যার জব ভালো লাগে সে ঢুকবে। 27 বছরে অর্জিত সার্টিফিকেট 30 বছরে মেয়াদ শেষ হইতে পারে।
আমি উপদেষ্টাদের সাথে অনুরোধ করব, একজন গুরুত্বপূর্ণ মানুষ নিয়োগ করুন, এই বিষয়টি বুঝুক, বুঝে এটা সমাধান করুক।
26 লক্ষ ভারতীকে আমাদের দেশে চাকরি দিয়েছে, যে কারণে আজকে বাংলাদেশের শিক্ষার্থীরা বেকার।
সিরাজগঞ্জে বঙ্গবন্ধু সেতুর উপর বাস ও ট্রাকের সংঘর্ষে ৩ জন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও অন্তত ১০ জন। শনিবার ভোরে সেতুর ১৩ নম্বর পিলারের কাছে ঢাকাগামী লেনে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, সিরাজগঞ্জ থেকে যাত্রী নিয়ে ঢাকা যাচ্ছিল ঢাকা এক্সপ্রেস নামে একটি বাস। পথে সেতুর ১৩ নম্বর পিলারের কাছে পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা পাথরবাহী একটি ট্রাককে ধাক্কা দেয় বাসটি। এতে দুমড়ে মুচড়ে যায় বাসের সামনের অংশ। ঘটনাস্থলেই মারা যান বাসের ৩ যাত্রী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ, জব্দ করা হয় বাসটি। আহত ১০ জনকে হাসপাতালে নেন স্থানীয়রা। এবার KY still Chittagong সংবাদ। চট্টগ্রামের সীতাকুণ্ডে শিপ ব্রেকিং ইয়ার্ডের বিস্ফোরণে ১২ শ্রমিক দগ্ধ হয়েছে। আহতদের বেশিরভাগের অবস্থা গুরুতর। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি বিভাগের চিকিৎসকরা জানান, বেলা ১২:৩০টার দিকে ১২ জন অগ্নিদগ্ধ শ্রমিককে হাসপাতালে ভর্তি করা হয়। সীতাকুণ্ডে SN corporation নামের একটি শিপ ব্রেকিং ইয়ার্ডে জাহাজ কাটার কাজ করছিলেন এইসব শ্রমিক। শনিবার সকাল ১০:৩০টার দিকে সেখানে বিস্ফোরণের ঘটনা ঘটে। আহতদের দ্রুত চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। এদের ৭ জনের অবস্থা গুরুতর বলে জানিয়েছেন চিকিৎসকরা। এদের শরীরে ৭০ থেকে ৯০% দগ্ধ হয়েছে। বিতর্ক তৈরি হয় এমন কোনো বিষয়ে অন্তর্বর্তী সরকার হস্তক্ষেপ করবে না। দেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন ইস্যুতে এক প্রশ্নের জবাবে এই কথা জানান ধর্ম উপদেষ্টা। শনিবার রাজশাহী বিভাগীয় ইসলামিক ফাউন্ডেশন পরিদর্শন এবং বিভিন্ন ধর্মাবলম্বী ও সুধীজনের সঙ্গে মতবিনিময় করেন তিনি। অনুষ্ঠান শুরুর আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন আরও বলেন, দুর্গাপূজার সময় মাদ্রাসার ছাত্রদের সম্পৃক্ত করতে বলা হয়েছে। জানান, মাদ্রাসার শিক্ষার্থীরা মন্দির পাহারার দায়িত্বে থাকবেন।
আমাদের প্রধান উপদেষ্টাও বারবার বলেছেন, বিতর্ক সৃষ্টি হয় এমন কোনো জায়গায় আমরা হাত দেব না। আমরা হলাম ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের দায়িত্ব হচ্ছে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে রেস্টোর করা, পলিটিক্যাল স্টেবিলিটি এনশিওর করা। আমরা মিটিং করে জেলা প্রশাসক মহোদয় বাংলাদেশের, আমরা ওনাদেরকে জানিয়ে দিয়েছি যে মাদ্রাসার ছাত্রদেরকে এই পূজার সাথে সম্পৃক্ত করলে তারা মন্দির পাহারা দেবে, কেবল ষষ্ঠী থেকে নয়, এখন থেকে দেবে, এবং এই কার্যক্রম শুরু হয়েছে।
মুজিব জলবায়ু সমৃদ্ধি পরিকল্পনা বাতিলের পাশাপাশি সংস্কারের দাবি জানিয়েছেন জলবায়ু ন্যায্যতা জোট বাংলাদেশের নেতারা। শনিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে জোটের নেতারা বলেন, বিগত সরকার জলবায়ু মোকাবেলা নামে একচেটিয়াভাবে সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা বাস্তবায়নের লক্ষ্যে প্রণীত মুজিব জলবায়ু সমৃদ্ধি পরিকল্পনা নামে হাজার কোটি টাকা লোপাট করেছে। জলবায়ু ঝুঁকি নিরসন তহবিল ব্যবহারে দলীয় প্রভাবমুক্ত বোর্ড গঠনের দাবি জানায় জোটটি। চাঁদপুরের পুরান বাজার এলাকায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত অন্তত ৫০ জন আহত হয়েছে। শুক্রবার রাতে পুরান বাজারে বউবাজার এলাকায় কয়েক ঘন্টা ধরে এই সংঘর্ষ চলে। পরে সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ ও স্থানীয়রা জানান, চাঁদাবাজি ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের নেতাকর্মীদের মাঝে কথা কাটাকাটি হয়। পরে সন্ধ্যায় দুই পক্ষের সংঘর্ষ জড়িয়ে পড়ে। এই ঘটনায় ভাঙচুর করা হয় বেশ কয়েকটি দোকান। আন্তর্জাতিক প্রসঙ্গ, ভারতের মণিপুর রাজ্যের বিষ্ণুপুর জেলায় রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রীর বাড়ি সহ দুটি স্থানে রকেট হামলা চালিয়েছে বিদ্রোহীরা। শুক্রবার এই ঘটনায় রাজ্যের সাবেক মুখ্যমন্ত্রীর বাড়িতে একজন নিহত হয়েছে। এছাড়াও মণিপুরের জিরিবাম জেলায় দুই সম্প্রদায়ের মধ্যে গোলাগুলির ঘটনায় অন্তত ৫ জন নিহত হয়েছে। শনিবার সকালে আসামের সীমান্তবর্তী এই জেলায় এই ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, নিহতদের মধ্যে উভয় সম্প্রদায়ের মানুষ রয়েছে। নিহতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই ঘটনার পর নিরাপত্তার স্বার্থে শনিবার রাজ্যের সব সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়। মিয়ানমারের শান প্রদেশে বিমান হামলা চালিয়েছে দেশটির জান্তা বাহিনী। এতে শিশুসহ অন্তত ২০ জন নিহত হয়েছে। বিদ্রোহীদের দমনে গত বৃহস্পতিবার রাতভর এই হামলা চালানো হয়। মিয়ানমারের সংবাদ মাধ্যমে ইরাবতী এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। এদিকে বিমান হামলা চালিয়ে বেসামরিক নাগরিকদের হত্যাকে যুদ্ধাপরাধ বলে অভিহিত করেছে বিরোধী সশস্ত্র গোষ্ঠী তা আং ন্যাশনাল লিবারেশন আর্মি। হামলায় ৬টি বাড়ি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে।
ভারতীয় রাজনৈতিক দলের হুমকি নিয়ে বিসিবি দুশ্চিন্তা করছে না বলে জানিয়েছেন পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। ভারত সফরের জন্য আনুষ্ঠানিক অনুশীলন শুরু হবে সোমবার, তার আগে চলছে ঐচ্ছিক অনুশীলন। তারই ফাঁকে শনিবার দুপুরে বোর্ডের নতুন পরিচালক জানান, পাকিস্তান সফরের পারফরমেন্সের সুবাদে ভারত সফরেও প্রতিপক্ষের সমীহ পাবে বাংলাদেশ দল। দুই দেশের উইকেট দুই রকম হওয়ায় পাকিস্তানের পারফরমেন্সের ধারাবাহিকতা ধরে রাখা সম্ভব কিনা তা নিশ্চিত না হলেও দলে কোনো চোট সমস্যা না থাকায় পূর্ণ শক্তির দল নিয়ে ভারত সফরের আশা তার।
না, এরকম থাকে সবসময়, সব দেশের খেলাতে এরকম প্রায় অন অ্যান্ড অফ থাকে, কিন্তু আমার মনে হয় না সেটা বড় একটা থ্রেট। আমাদের যেভাবে ট্যুর অ্যারেঞ্জমেন্ট করা আছে আমরা সেভাবেই। ইন্ডিয়া আগের তুলনায় বাংলাদেশকে আরও সমীহ করবে, আর একটু প্ল্যান্ড ওয়েতে খেলার চেষ্টা করবে। আগে হয়তো যতটা যেভাবে বাংলাদেশকে দেখতো সেভাবে দেখবে না। আমার মনে হয় যে বাংলাদেশের জন্য ইন্ডিয়া তুলনামূলক একটু শক্ত প্রতিপক্ষ। সো যে মানসিকতা নিয়ে পাকিস্তানের সাথে খেলেছে সেই মানসিকতা নিয়েই আমরা খেলতে পারি কি না, সেই চ্যালেঞ্জটা কনসিস্টেন্টলি বজায় রাখতে পারি কি না, সেটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ হবে।
এর সাথে শেষ করবো এখনকার দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার। বন্যায় ফেনীর 25,000-এর বেশি পোলট্রি খামারি ক্ষতিগ্রস্ত, ঘুরে দাঁড়াতে প্রণোদনা দেওয়ার দাবি। গাজীপুর, সাভার ও আশুলিয়ার পোশাক কারখানা কর্মব্যস্ত, অভ্যন্তরীণ অসন্তোষে 17টিতে ছুটি। সিরাজগঞ্জের সড়ক দুর্ঘটনায় নিহত 3। চট্টগ্রামে জাহাজ ভাঙা কারখানায় বিস্ফোরণে দগ্ধ 12। এ ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা 6টা 50 মিনিটে দেখার আমন্ত্রণ রইল। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।